সকাল সকাল ঠান্ডা ঠান্ডা ওয়েদার বাইরে, আর এখানে গরমা গরম পরোটা, তার সাথে কালকে আমরিন দিয়েছিল ওই পনিরের তরকারি, তো এই দিয়ে করছি আমরা এখন ব্রেকফাস্ট। আর পকোকে, হ্যাঁ প্লাস ডিম সেদ্ধ, এখানে পকোকে করে দিয়েছি একটা রুটি আর তার সাথে ডিম সেদ্ধ।
প্লাস ডিম।
বাবা এটা ঝাল, ওটা তুমি খেতে পারবে না, তুমি তোমারটা খাও যাও।
তুমি এটা খাও, এটা খাও।
আমাদের ব্রেকফাস্ট তো হয়ে গেছে অনেকক্ষণ, প্রীতম স্নান দান করে পুজোটাও দিয়ে দিল। আর এই হচ্ছে এখন বাবা ছেলের খেলার টাইম, আধা ঘন্টা আছে, 12:30 বাজছে, একটার সময় প্রীতম বেরিয়ে যাবে। তুমি কি কিছু খাবে না?
তিনটে পরোটা খেলাম।
তিনটে পরোটা করে, ওটা তো ব্রেকফাস্ট ছিল, লাঞ্চ করবে না?
এগুলোতে হাঁটি কি বাবা?
এই যে লাঞ্চ করবে না?
না না না, এটা
তখন আমি ভাত করেছি, মাছ আছে, সব আছে, এখন বলছে যে লাঞ্চ করবো না। এই জন্য আমি ব্রেকফাস্টে হেভি কিছু করতে চাই না কখনো।
না, এটা না, দাঁড়াও
ওর কথা মতন করলাম, এখন লাঞ্চ করবে না।
না,
চলে এসেছে পকো পাপাকে ছাড়তে। আয় বাবা আয়, এদিকে আয়। আর এই পকোর সেই চেয়ার যেখানে বসে বসে পকো পাহারাদারি করে। এসো বাবা, এসো এসো এসো। ও বুঝে গেছে যে পাপা চলে যাচ্ছে। টাটা করে দাও বাবা, টাটা করে দাও পাপা, টাটা।
টাটা করে দাও। করছে না,
আজকে মন ভালো নেই,
আমি যাই বাবা।
যাও যাও যাও। এই নোংরা ধরবি না বাবা, ছি। প্রীতম তো চলে গেল, এই আমি আর পকো এখন বসে বসে এখানটাতে একটু রোদ পোহাচ্ছি। আমাদের ঘরে তো আর রোদ যায় না, এই প্যাসেজটাতেই একটু ভালো দেখলাম রোদ আসছে, তো ভাবলাম যে ডেলি প্রীতম যখন চলে যাবে আমি আর পকো এখানটাতে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোহাবো, তারপরে যাব ঘরে। এখানকার এই বিল্ডিং এর একটা জিনিস খুব ভালো যে একদম রোডের ওপরে যেহেতু বাড়ি, কিন্তু রোডের ওপরে বাড়ি হলে পরে অনেকটা ভেতরে গিয়ে আমাদের ওপরে ওই পাশটাতে ঘর, যেটাতে কিনা না তো পলিউশন না তো এত কাইকিচির কিছুই মানে বাড়ির ওপর দিয়ে আসে না, যার জন্য আর প্রচণ্ড মানে শান্তশিষ্ট একদম পিন ড্রপ সাইলেন্সওয়ালা বিল্ডিং, যার জন্য আমাদের এতটা অসুবিধে হয় না এখানটাতে, তাই না পকে? কারণ এই পুরো বিল্ডিংটাতেই পুরোটাই সিঙ্গেল রুম সেট, আর এখানটাতে যারা থাকে সবাই ম্যাক্সিমাম 98% সবাই মানে কাজ করে, তো ফ্যামিলি নিয়ে আছে ম্যাক্সিমাম, আমাদের মতন এক দুটো ফ্যামিলি হবে, তো তারাই একটু আওয়াজ টাওয়াজ শোনা যায়, বাকি একদম পুরো সান্নাটা। দেখো পুরো গেটটা খোলা ছিল, এতক্ষণ ধরে এটার উপরে গবেষণা করে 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 এদিক থেকে ওদিক থেকে টেনে টুনে পুরো গেটটা বন্ধ করলো। শান্তি, হ্যাঁ এবার বসো গিয়ে, গেট টেট বন্ধ করে দিয়েছো, এবার বসো গিয়ে। অনেকক্ষণ নিচে থাকার পরে এই ফাইনালি যাচ্ছি এখন আমরা রোদ পোহানোর পরে ওপরে, তাই না বাবা? পোকর এখন ঘুনু পেয়েছে, পোকর ঘুনু পেয়েছে? পাইনি? তাহলে আমরা কি করতে যাচ্ছি ঘরে?
ঠান্ডায় কাতু, ঠান্ডায় কাতু বুড়ো। নিচে থেকে ডিরেক্ট আসলাম শিফার ঘরে, আর শিফা আজকে অর্ডার করেছিল ওর জন্য ওই আগের দিনের স্যুটটা দেখিয়েছিলাম, সেটার সাথে ইয়াররিংসটা খুব সুন্দর হয়েছে।
ये भी मंगाए थे, पोको लिया है।
ये भी मंगवाई, ये क्या वो है ना,
फाउंडेशन लगाने सही रहता है, अच्छे से मिल जाता है।
মেকআপ কিট। এটা তোমার না বাবা, এটা মেকআপ করার পরে এটা দিয়ে dab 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 করতে হয়, dab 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 dab. না এটা নেয় না, এটা নেয় না বাবা। ये है शिफा का जूता जो मंगवाई है ऑनलाइन में। ये भी मीशो से मंगवाई, अच्छा हुआ।
हाँ, पहन के देखिए, अच्छे लगे।
पहन को देखो, पहन के दिखाओ। तुम्हारा साइज क्या है पैर का? वाह, एकदम फ्लैट ली, थोड़ा हिल ले सकते थे, तुम ऐसे ही लंबी हो।
40, बहुत प्यारा था।
वो है,
फ्लैट एकदम नहीं था मेरे पास, हमको फ्लैट ही चाहिए था।
बहुत बढ़िया है, बहुत बढ़िया है।
बहुत अच्छा लग रहा है ना,
এগুলোই ভালো খাবে ও। নিজের খাওয়ার সকালে ডিম সেদ্ধ খায়নি, রুটি খায়নি, এখানে এসে ঝুড়ি ভাজা খাচ্ছে। শিফা পড়ছে নামাজ, আর এ খাচ্ছে ঝুড়ি ভাজা। এই কি করে যাচ্ছিস তুই? তোকে ডিম সেদ্ধটা সকালে খেতে দিয়েছিলাম, সেই ডিম সেদ্ধটাকে নিয়ে তুই এখন বিছানায় ছড়াচ্ছিস, আবার এটাতেই তুই ঘুমোবি, স্বপ্ন দেখবি। আমি এটা চেঞ্জ করবো না, পারবো না এই ঠান্ডার মধ্যে বারবার বিছানার চাদর কাচতে, পারবো না। এর মধ্যেই ঘুমোতে হবে, যত নোংরা করো এর মধ্যেই তুমি ঘুমোবে। মিনিমাম 7 দিন, 7 দিনের আগে কোনো বিছানার চাদর চেঞ্জ হবে না, ওটা ম্যাক্সিমাম 14 দিনও হতে পারে। জলে হাত দেওয়া যাচ্ছে না, ও একের পর এক জিনিস নোংরা করে যাচ্ছে। চুপচাপ শুয়ে শুয়ে খাও, শুয়ে শুয়ে না বসে বসে খাও। ওঠো পকো, উঠে বসে খাও। খেতে খেতেও যুদ্ধ করতে হয়, খেতে খেতেও। হ্যাঁ পড়ে গেছে না, তুমি ফেলে দিয়েছো, কিচ্ছু পড়ে যায়নি, সব তুমি ফেলেছো। এখানে কিচ্ছু নোংরা হয়নি, সব তুমি করেছো। কোনো কিছু হয় না একা একা, করতে হয়, তুমি করো, সব জিনিস তুমি করো। অনিষ্ট, অনিষ্টকারী ছেলে। হয়েছে, এবার খাও চুপচাপ, দেখতে হবে না, খাও। বাজছে ঘড়িতে সন্ধে 7:45, রাত 7:45। শীতের বেলায় রাতই হয় এটা 8টা মানে। পোকো এখনও ঘুমোচ্ছে, দুপুরের ঘুম ঘুমিয়েছে বিকেল 5টার সময়, আর এখনও রাতে কখন উঠবে কখন ঘুমোবে সেটা ওই জানে। প্রীতমের আজকে ঘুমের 12টা। যাই হোক, শিফা অনেকবার এসে নক করে গেছে, এখন যাই দেখে আসি শিফা কি করছে। तुम्हारे खाना बनाने के चक्कर में पूरा बाहर ना मिर्ची का झांझ लग रहा है, पता है, बाहर से पूरा मिर्ची का झांझ।
बहुत मेहनत लगा है दाल में।
ওদের ঘর থেকে দেখে আসলাম শিফা রাতের জন্য খাবার বানাচ্ছে, তাই ভাবলাম যে পকো ওঠার আগে ওর জন্য একটু স্ন্যাক্স বানিয়ে নিই। তো এখানে মাখানাটা একটু ঘি, একটু গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা দিয়ে ফ্রাই করছি।
যেমন ভাবা তেমন কাজ। আমি যেই এসেছি এখানে মাখানা ফ্রাই করতে তখনই পকো উঠে গেছে। সেই কোনোভাবে ওকে কোলে করে নিয়েই এখানে এই যে সুজি বানিয়েছি, যে সুজিটাও একটু গুড় দিয়ে, নলেন গুড় দিয়ে বানিয়েছি। এত নলেন গুড়গুলো এতদিন ধরে আছে না, আমার মনে হচ্ছে এরপরে ছাতা পড়ে যাবে, কারণ উপর দিয়ে একটু সাদা সাদা হয়ে গেছে। তো এখন সব কিছুতেই পারলে নলেন গুড় দিয়ে দিয়ে খাচ্ছি, আর খেতেও ভালো লাগে এটা। পকলে মাখানা খাচ্ছ? খাচ্ছ? এত কর্নারে বসেছো, পড়ে যাবে তো, ভেতরে গিয়ে বসো। কি দেবো? ঘুম থেকে উঠে কার্টুন দেখবে তারা। চলে এসেছে পকো এখন এখানটাতে খেলা করতে।
हाथ ढीला करो, ऐसे मारते हैं। मारो अपने आप को,
মারি শিফা মারি, খালি উল্টো পাল্টা জিনিস শেখায়।
उनको मारो,
<laughs> इस पे हाथ चलता है, दूसरों को मारने पर हाथ चलता है बहुत ज्यादा।
मारो, लो, हाथ ढीला करो, हाथ ढीला करो। मजा आया?
Preview.
उनको हल्का सा गुस्सा करो।
বাবা, তোমাকে বলেছি না মারবে না।
Preview.
मिला क्या बच्चा है ये, बच्चा नहीं क्या है, मतलब कि পুরো বিছানাটা ওলট পালট করা হয়ে গেল। এই ফাঁকা দিয়ে পোকো ফেলে দিয়েছিল শিফার ফোন কার্টুন দেখতে দেখতে, আর এই করতে গিয়ে পুরো বেড আমি আর শিফা মিলে টানার চেষ্টা করেছি, আমাদের দিয়ে এক বিন্দু বেড নড়েনি, থোড়া সা ভি নেই ঘিসা না বেড। তারপরে কত কিছু করে ঝাড়ু টাড়ু দিয়ে ওটাকে বের করা হলো। আজকে প্রীতমের জন্য সারপ্রাইজ রাখা হয়েছিল যে ও এসে দেখবে। এসেছে পাপা, এসেছে। বাচ্চা এখন 12:15 রাত্রি, বাইরে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশায় ঢেকে গেছে। হ্যাঁ ওদিকে রাখো বাবা, ওই আলমারির পাশে থাকে তো ব্যাগ, ব্যাগ এদিকে থাকে নাকি? আলমারির পাশে রেখে দাও। বিশাল বোঝা নিয়ে এসেছে। যাও আর পাপাকে দেখাও যে পাপা আমি কত সুন্দর করে গুছিয়ে রেখেছি, দেখো পুরো ঘর, এই যে কত সুন্দর করে গুছিয়ে রেখেছে ঘর। কেমন লাগছে বাবু?
ফোনটা চার্জে বসাও।
মুখ কালা হয়ে গেছে আরেকজনের, মানে আমি সারাদিন ধরে এগুলো কর।
হ্যাঁ, সারাদিন কাজ করে আসার পর এরকম নোংরা ঘর দেখতে কার ভালো লাগে বলো? হ্যাঁ, ওখানে রেখে দাও।
তো এই হলো অফিস ওয়ার্ক আর ঘরের কাজের মধ্যে পার্থক্য। একটা টাইমের পরে গিয়ে অফিস থেকে ছুটি তো পাওয়া যায়, কিন্তু ঘরের কাজের কিন্তু কোনো ছুটি নেই। সকাল থেকে করতে থাকলেও সে কাজ আর শেষ হয় না। তো যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানটাতেই এন্ড করছি। এখন ডিনার করবো। তো দেখা হচ্ছে কাল একটা নতুন ব্লগের সাথে। টাটা।